আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। মূলত আজকে কথা বলবো পাঙ্গা সুপারি। এগুলো হচ্ছে খাটো জাতের, উচ্চ ফলনশীল। এগুলো হচ্ছে আপনার 3 থেকে 4 বছরের ভিতরে ফলন দিয়ে থাকে। গাছগুলো একটু যদি আপনাকে দেখায়, দেখেন দেখেন কীরকম ঝোপালো গাছ, দেখতে পাচ্ছেন কীরকম ঝোপালো গাছের হাইট হবে আপনার 5 থেকে 6 ফিট মিনিমাম। দেখতে পাচ্ছেন নিচ থেকে কিন্তু কাঠ ছাড়ে দিচ্ছে, দেখেন আর গোড়ালো কীরকম মোটা দেখতে পাচ্ছেন। যদি আপনাকে ভিতরে একটু দেখায়, আসেন ভিতরে একটু আসেন ভাইয়া। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু এরকম দেখেন ঝোপালো। দেখেন এই গাছের হাইট না হলেও আপনার মিনিমাম 8 থেকে 10 ফিট হয়ে যাবে। দেখেন সবগুলো গাছের গোড়া এরকম মোটা দেখেন, আর 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত কাঠ ছেড়ে দিয়েছে। এগুলো হচ্ছে আপনার 3 থেকে 4 বছরের ভিতর ফলন দিয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে ভিতরে দেখেন ছোট গাছ আছে এবং বড় গাছ আছে, আপনার চাইলে আপনার মন মতো গাছ নিতে পারেন। দেখেন আমাদের কাছে প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন গোড়া মোটা এবং সুস্থ সবল গাছ দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা গাছে এরকম সুস্থ সবল গোড়া মোটা গাছ দেখেন ঝোপালো। আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাছ রয়েছে। আপনাদের যদি আমি দেখাই সারাদিনে দেখে কিন্তু শেষ করা যাবে না। তো অতি অতি দূরত্ব দেশ কিংবা প্রবাস থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের গাছ পাঠিয়ে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।